সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। পৃথিবীতে অনেক পেশা রয়েছে, অনেক চাকরি রয়েছে, যেগুলি মানুষেরা করে এবং সম্মানের সাথে করে। কিন্তু আপনার আমার এলাকায় যে সমস্ত ধর্মজীবী হুজুরেরা মসজিদে আজান দেয় এবং নামাজ পড়ায় আর বাড়ি বাড়ি খেয়ে বেড়ায়, আর মাস গেলি নামাজ পড়ানোর এবং আজান দেওয়ার বিনিময়ে টাকা পয়সা নেয়, আপনারা কি মনে করেন এটি কোনো ভালো কাজ? টাকা নিয়ে আজান দেওয়া, আবার টাকা নিয়ে মুয়াজ্জিনি করা। মহল্লার প্রত্যেকটি মানুষ তারা নামাজ পড়ানো জানবে, আজান দেওয়া জানবে। এগুলি তো একেবারে একটি পাগলও বোঝে। একটি পাগল মানুষ সেও বোঝে নামাজ পড়ায় টাকা নেওয়া যায় না, আজান দিয়ে টাকা নেওয়া যায় না। প্রত্যেকটা মানুষ তাদের মাথায় এই কথাটি একেবারে গেঁথে আছে যে নামাজ দুই রাকাত ফজরের সময় পড়ায় যদি সে বলে আমাকে টাকা দাও, তাহলে এটা কখনো ঠিক না। একবেলা আজান দিয়ে যদি বলে আমাকে টাকা দাও, এটিও ঠিক না। মহল্লার প্রত্যেকটি মানুষ তারা কি করবে? বাড়ি বাড়ি একের পর এক এক একজন আজান দিবে, এক একজন নামাজ পড়াবে। কেউ ফজরের নামাজ পড়াবে, কেউ জোহরের নামাজ পড়াবে, কেউ আসরের নামাজ পড়াবে, কেউ মাগরিবের নামাজ পড়াবে, কেউ ঈশার নামাজ পড়াবে। ঠিক একই কায়দায় কেউ ফজরের আজান দিবে, কেউ জোহরের আজান দিবে, কেউ আসরের আজান দিবে, কেউ মাগরিবের আজান দিবে, কেউ ঈশার আজান দিবে। এইভাবে যদি গ্রামের প্রত্যেকটি পাড়ার মসজিদে পাড়ার লোকেরা আজান দেয় এবং নামাজ পড়ায়, তাহলে এই আগুনখোর ধর্মজীবী মোল্লাদের আদৌ দরকার পড়বে না। তাই আসুন আমরা সিস্টেমকে পাল্টানোর চেষ্টা করি। আর যারা ইমামতি করাকে এবং মুয়াজ্জিনি করাকে পেশা হিসেবে নিয়েছেন, এদেরকে অন্তত আমরা সমাজ থেকে বিতাড়িত করি। তাদেরকে কাজ করে খেতে দেন, তাদেরকে মেহনত করে খেতে দেন। বাড়ি বাড়ি যেয়ে খাবে কেন এরা? কেন মাস গেলে এরা বেতন নেবে? যারা নামাজি হবে সবাই নামাজ পড়ানো শিখবে, সবাই আজান দেওয়া শিখবে। এটি তো ইসলামের শিক্ষা। কেন আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে এই আগুনখোর বক্তাদের, মৌলবীদের, হুজুরদের ভাড়ায় আনতে হবে? একটু চিন্তা করে দেখুন কথাগুলি ঠিক কিনা। আপনার আপনজন কেউ মারা যাচ্ছে, আপনি নিজে জানাজা পড়াতে পারছেন না, কত লজ্জার ব্যাপার। অথচ আপনি নিজেকে দাবি করছেন আপনি একজন ভালো আমলদারি লোক, কোরআন মান্যকারী লোক। কোরআন মান্যকারী লোকেরা সবাই বিবাহ পড়ানো, জানাজা পড়ানো, ইমামতি করা, মুয়াজ্জিনি করা, এগুলি সবই তারা জানে এবং তারা তার উপরে আমল করে। তবেই তো তারা মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথী হয়ে জীবন কাটায়। কিন্তু যারা আগুনখোর বক্তা হুজুর রয়েছে, ইমাম মুয়াজ্জিন রয়েছে, যারা টাকা পয়সার বিনিময়ে এইসব কাজগুলি আঞ্জাম দিয়ে চলেছে, এদেরকে বয়কট করুন। এরা সমাজের জন্য বোঝা, আর এদের সকলকে কাজ করে খেতে দিন। মনে রাখবেন, মহল্লার এবং গ্রামের লোকেরা যদি এই ভাড়াটে মোল্লাদের উপরে ভরসা করে থাকে, তাহলে তারা কখনো নামাজ পড়ানো শিখবে না, আজান দেওয়া শিখবে না, ইকামত দেওয়া শিখবে না, জানাজা পড়ানোও শিখবে না এবং বিবাহ পড়ানোও শিখবে না।
বোঝা গেল এই ধর্মজীবী মোল্লাদের কারণে এলাকার লোকেরা এই সব জিনিসগুলি শিখতে পারে না। তাই আসুন, আগুনখোর বক্তা হুজুরদের, ইমাম মুয়াজ্জিনদের আমরা আমাদের জীবন থেকে বিতাড়িত করি এবং আমরা সবাই ইমাম হই, সবাই মুয়াজ্জিন হই। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।